আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। ইয়া মুর্শিদ আল্লাহ, আমিন।
আজকে আমাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছেন শ্রদ্ধেয় জনাব আনোয়ার দরবেশ সাহেব। ওনার কথাগুলি আমরা শুনব এবং ইসলামের প্রচারের জন্য ওনার কথাগুলি আমরাও প্রচার করার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আমার আজকের এই কথাগুলা একটু গুরুত্ব দিয়ে শুনবেন। জন্ম নিলেই তার মৃত্যু আছে, তাই পৃথিবীতে সত্য, এই জন্ম সত্য, মৃত্যু সত্য, আর সত্য আপনি ক্ষুধা লাগলে খাইতে হয়। এই তিনটা শর্ত, সত্য তিনটা, শর্ত তিনটা। তাই আপনি জন্ম নিচ্ছেন, শিশু সন্তান, মায়ের কোলে লালিত পালিত হয়েছেন, যৌবনে আপনার পদার্পণ দিচ্ছেন, যৌবনে পাড়া দিচ্ছেন, আপনি বিবাহের যোগ্য, আপনার যৌন কন্টাকে আপনি একটা নারীকে আবদ্ধ করে নিয়ে আসলেন বাসায়, বা বাবা মাই আপনাকে বিবাহ করাইল। আপনার উচিত, আপনাকে যখন আপনার মা বাবা শিশু সন্তান লালন পালন করেছে, বৃদ্ধ বয়সে আপনার মা বাপকে ঠিক তদ্রূপভাবে আপনি লালন পালন করবেন। এই আপনার জন্য ফরজ। যেমন আল্লাহর হুকুম ফরজ, নবীর হুকুম সুন্নত, তাই মায়ের হুকুম ফরজ, বাবার হুকুম ফরজ, তেমনি পীরের হুকুম ফরজে আইন। আপনার এমন একজন কামেল গুরুর সঙ্গ নেওয়া উচিত ছিল, যেই গুরুর মাধ্যম দিয়া আপনি মা বাবার সেবাটা কিভাবে করবেন সেটাও জেনে নিতেন, নেন নাই। আপনার জীবনকে আপনি এমনভাবে গড়বেন, আসার সময় আপনি যখন কেঁদেছিলেন, হেসেছিল ভুবন, ঠিক তদ্রূপ যাওয়ার সময় আপনি যাবেন চলে আর হাসবে ভুবন। ঠিক খেয়াল রাখবেন আপনার জীবন চলার পথগুলি। আপনি যদি আল্লাহকে খুঁজতে চান, তাহলে আপনি আপনার বাবাকে, মাকে, আপনার মায়ের সেবা যত্ন করবেন। আর যদি আপনি দুনিয়ায় পয়সার মালিক হতে চান, তাহলে আপনার বাবাকে আপনি বসবেন, বাবাকে নিত্য নতুন নতুন কাপড় কিনে দিবেন, বাবাকে নিয়ে ঘুরতে যাবেন, ভালো ভালো ফলমূল খাওয়াবেন, তাইলে আপনি পাবেন দৌলত, আপনার হবে টাকা পয়সা। আর যদি আপনি মায়ের কদমে সিজদা করেন, মাকে চুম্বন করেন, মাকে ভালো ভালো ফলমূল কিনে খাওয়ান, তখন আপনি আল্লাহ পাবেন। তাই একজন মহাসাধক বলেছে, মা আল্লাহ বাপ রাসূল, ইহাতে নাই কোনো ভুল। আপনি মা বাপকে খাবার দিলেন না, মা বাপের জিগাইলেন না, মা বাপের আদর যত্ন করলেন না, মা বাপের খোঁজ খবর নিলেন না, আপনি একজন স্ত্রীকে নিয়ে আপনার ঘরের ভিতরে জুলাস করতেছেন, ঠিকভাবে আপনি চলতেছেন। আহারে, আপনি পীরের বাড়ি যাবেন, অলি আল্লাহর বাড়ি যাবেন, মক্কার ঘরে হজ করতে যাবেন, কোনো কাজেই লাগবে না। তাই আপনার প্রথম উচিত আপনার মা বাবার সেবা যত্ন করা, আপনার ছোট ছোট ভাই বোনের পাশে আপনাকে দাঁড়ানো। আপনার উচিত আপনার ফুপু, আপনি পয়সার মালিক হয়েছেন, আপনার চাচাতো ভাই বোন, ছোট ভাই বোন, ভাগ্না ভাগ্নি, তাদের জিজ্ঞাসাবাদ করা। এমন জীবন আপনি গড়ে নেবেন যেই জীবনে আপনার কলঙ্ক থাকবে না। দুনিয়ায় আপনি কষ্ট দুঃখ কইরা বিদায় নিলেও মৃত্যুর পরে আপনার জান্নাত। এ ধরনের এই কথা বললাম, কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার ভিডিওটা পাইলে সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার দিবেন, লাইক দিবেন, যাতে সামনে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। এই বলে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ইয়া মুর্শিদ ওয়ালি আল্লাহ। আমিন সুম্মা আমিন। আর জায়গা নাই।